আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা জমির নকশায় ত্রিভুজের চতুর্ভুজ এই অধ্যায়ের 123 পৃষ্ঠার অনুশীলনীর 12 এবং 13 নং এই দুটি অঙ্কের সমাধান করব। দেখো, প্রথমে আমরা 12 নংটা করব। 12 নংয়ে কি বলেছে, একটি সামান্তরিক আকৃতির জমির দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 4 মিটার ও 5 মিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 7 মিটার। সামান্তরিকটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমাদের এক সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে হবে। দেখো, এর জন্য আমি একটা সামান্তরিক এঁকে নিয়েছি, যার সন্নিহিত বাহু দুইটা হচ্ছে, একটা হচ্ছে আমার 5 মিটার ও এটা হচ্ছে 4 মিটার এবং কর্ণ এটা হচ্ছে 7 মিটার। তাহলে দেখো, আমরা এঁকে নিয়েছি চিত্রটা, আমি আগেই এঁকে রেখেছিলাম। তাহলে এখন আমরা এই 11 নংটার সমাধান করব। 11 নংটা সমাধান করার জন্য দেখো এখানে আমি লিখে নিচ্ছি ABCD সামান্তরিকে, ABCD সামান্তরিকে দেখো আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান হয়। তাহলে AB সমান CD সমান হচ্ছে 5 মিটার এবং AD সমান BC সমান হচ্ছে 4 মিটার, অর্থাৎ এটা হচ্ছে আমার 4 মিটার এবং সিডিটা হচ্ছে 5 মিটার। দেখো আমি বাহুগুলো লিখে নিলাম এবং কর্ণ দেওয়া আছে, কর্ণ হচ্ছে AC সমান হচ্ছে 7 মিটার। এখন দেখো আমরা জানি সামান্তরিকের কর্ণ সামান্তরিককে সমান দুটি ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি, আমরা জানি সামান্তরিকের কর্ণ সামান্তরিকটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজে বিভক্ত করে।
বিভক্ত করে। অর্থাৎ এই যে সামান্তরিকের কর্ণ, এই কর্ণ সামান্তরিকটাকে দুটা ত্রিভুজে ভাগ করেছে, বিভক্ত করেছে। এই ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে এই ত্রিভুজের ক্ষেত্রফলও তাই হবে। অর্থাৎ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল যা, এডিসি ত্রিভুজের ক্ষেত্রফলও একই হবে। অর্থাৎ আমরা যখন সামান্তরিকের ক্ষেত্রফলটা বের করব, যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করে সেটাকে আমরা 2 দিয়ে গুণ করে দিলেই এই সম্পূর্ণ সামান্তরিকের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে আমরা এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। যেহেতু ত্রিভুজের তিনটি বাহু দেওয়া আছে, তাহলে আমরা ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে যে সূত্রটা ব্যবহার করে ক্ষেত্রফল বের করতে হয়, আমরা সেই সূত্রটাই ব্যবহার করব এখানে। এই সূত্রটা ব্যবহার করার জন্য আমাদের প্রথমে এখানে অর্ধ পরিসীমা বের করতে হবে। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি আগেই ত্রিভুজ ABC এ সমান, আমি ধরে নিচ্ছি এই এ, এটা হচ্ছে এ সমান হচ্ছে 4 মিটার, বি সমান হচ্ছে এই যে 5 মিটার এবং সি সমান হচ্ছে 7 মিটার। সবগুলো আমি ধরে নিলাম বা বিবেচনা করে নিই, ধরে এখানে আমি লিখে নিলাম ধরে, ঠিক আছে। এবার আমরা অর্ধ পরিসীমা বের করব। আমরা জানি অর্ধ পরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়, তাহলে এখানে আমি লিখব অর্ধ পরিসীমা। আমরা জানি পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিনটি বাহুর যোগফল। যেহেতু অর্ধ পরিসীমা, এই তিনটা বাহু যোগ করে আমাকে 2 দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ অর্ধ পরিসীমা হচ্ছে এস সমান A plus B plus C ভাগ হচ্ছে 2, অর্থাৎ এর মান 4, বির মান 5 এবং সির মান হচ্ছে 7 ভাগ হচ্ছে 2। দেখো যদি যোগ করি আমাদের এখানে হয় হচ্ছে 16, 7 5 12 আর 4 হচ্ছে 16/2 সমান হচ্ছে, দেখো কাটাকাটি করলে হয় 8, অর্থাৎ অর্ধ পরিসীমাটা হচ্ছে আমার 8 মিটার। দেখো এখন এস দেওয়া থাকলে এস এর মান একটা ত্রিভুজের তিনটি বাহু এবং অর্ধ পরিসীমা দেওয়া থাকলে সেই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে S into S minus A, S minus B, S minus C তার উপরে রুট ওভার। অর্থাৎ আমি এখানে লিখে দিচ্ছি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান, আমি আগেই বলেছি ত্রিভুজের তিনটি বাহু দেওয়া থাকলে তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over S into S minus A, S minus B, S minus C. এই হচ্ছে আমার ত্রিভুজের তিনটা বাহু এবং অর্ধ পরিসীমা দেওয়া থাকলে তার ক্ষেত্রফলের সূত্র। এবার আমি মানগুলো বসিয়ে দেবো। দেখো এস এর মান আমরা বের করেছি হচ্ছে 8, 8, এস এর মান হচ্ছে আমার 4, 8 বিয়োগ বি এর মান হচ্ছে আমার 5, এস এর মান 8, বিয়োগ হচ্ছে সি এর মান হচ্ছে 7, তার উপর রুট ওভার বর্গ মিটার। তাহলে এবার আমি মানগুলো দেখো একটু বিয়োগ করি। 8 গুণন 8-এর থেকে 4 বিয়োগ করলে হয় 4, 8-এর থেকে 5 বিয়োগ করলে হয় 3 এবং 8 থেকে 7 বিয়োগ করলে হয় 1। এবার আমরা এই সবগুলো গুণ করে দেব। দেখো যদি আমরা গুণ করি 4 8 32, 32কে আবার গুণ করব হচ্ছে 3 দিয়ে গুণ করলে হয় 96, 9 6 96। এখানে হচ্ছে এককটা হচ্ছে আমরা মিটার স্কোয়ারও দিতে পারি, বর্গ মিটারও লিখতে পারি। এখন দেখো আমরা যদি 96কে রুট করি, দেখো আমি একটু ক্যালকুলেটারে দেখিয়ে দিচ্ছি। যদি আমরা 96টাকে রুট করি, রুট ওভার 96 দেখো যদি করি তাহলে হয় 9.797। আমরা যদি দশমিকের পরে এক ঘর পর্যন্ত নেব, যেহেতু আমরা দশমিকের পরে এক ঘর পর্যন্ত নেব, তারপরের সংখ্যাটা এক ঘরের পরের সংখ্যাটা হচ্ছে 9, অর্থাৎ 5-এর চাইতে বেশি আছে, তাই আমার পূর্বের সংখ্যার সাথে 1 যোগ করতে হবে, অর্থাৎ সাথে সাথে 1 যোগ করব, সাথে সাথে 1 যোগ করলে হয় 8, অর্থাৎ 9.8। তাহলে 96কে রুট করলে হচ্ছে আমার 9.8 মিটার স্কয়ার। এখন এখানে দেখো আমি একটা ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম। এই যে আমার চিত্রটা, আমরা হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফলটা ABC ত্রিভুজের ক্ষেত্রফলটা পেলাম হচ্ছে 9.8 বর্গ মিটার। আমি আগেই বলেছি বা এখানে লিখে রেখেছিলাম আমি, দেখো সামান্তরিকের কর্ণ সামান্তরিকটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজে বিভক্ত করে, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল যা এই ত্রিভুজেরও ক্ষেত্রফলে তাই হবে, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল 9.8। তাহলে এই একটা ত্রিভুজের ক্ষেত্রফলকে আমি 2 দিয়ে গুণ করে দিলেই এই সম্পূর্ণ সামান্তরিকের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে এখন আমি লিখে দিচ্ছি, সুতরাং ABCD সামান্তরিকটির ক্ষেত্রফল সমান 2 ইন্টু ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। দেখো তাহলে এখন আমি মান বসিয়ে দিই, 2 ইন্টু ABC ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে আমার 9.8 মিটার স্কোয়ার বা বর্গ মিটার। এখন এটাকে আমরা 2 দিয়ে গুণ করে দেব, 9.8 গুণ হচ্ছে 2 করলে হয় 19.6 বর্গ মিটার। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি, দেখো 2 দিয়ে গুণ করলে হচ্ছে 19.6 বর্গ মিটার। তাহলে আমি সামান্তরিকের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। আমার সামান্তরিকের ক্ষেত্রফলটা হচ্ছে 19.6 বর্গ মিটার। অর্থাৎ এই যে এখানে দেখো, এই যে আমার সামান্তরিকের ক্ষেত্রফলটা হচ্ছে 19.6 বর্গ মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা 13 নম্বরে চলে যাব। দেখো 13 নম্বরে কি বলেছে, ABCD আয়তাকার জমির AB সমান 10 মিটার এবং কর্ণ AC সমান 16 মিটার। কর্ণদ্বয়ের ছেদবিন্দু জি হলে ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা এই অঙ্কটা করব। দেখো 13 নম্বরটা আমরা এখানে করব। প্রথমে 13 নম্বরের জন্য প্রথমে আমরা একটা আয়তক্ষেত্র আঁকবো। দেখো এখানে 10 মিটার বাহু বলেছে, আমি মোটামুটিভাবে একটা এখানে এঁকে নিলাম, এটা ধরে নিলাম এই বাহুটা হচ্ছে আমার 10 মিটার এবং সামান্তরিকে যেহেতু 90 ডিগ্রি কোণ হয় তাই এখানে আমি 90 ডিগ্রি চাঁদা দিয়ে দিলাম। দেখো এবার এটা আমরা টুকু দিলাম। এবার দেখো সামান্তরিক যেহেতু অঙ্কন করব তাই প্রথমে আমি এখান থেকে 10 মিটারের মাপটা নিচ্ছি, নিয়ে এখান থেকে কেটে দিলাম। এবার এই বাহুর মাপটা নেব, এই বাহুর মাপটা নিয়ে এখান থেকে কেটে দেব। এবার এটা আমরা যোগ করে দিলেই আমার সামান্তরিক, এটা যোগ করে দিলেই আমার আয়তক্ষেত্র হয়ে যাবে। দেখো এটা হচ্ছে আমার 10 মিটার, আমি এখানে নাম দিয়ে দিচ্ছি ABCD, এবং আয়তের একটা কর্ণ দেওয়া আছে, কর্ণ আয়তক্ষেত্রের কর্ণ আমরা এঁকে নিচ্ছি, এই হচ্ছে কর্ণ AC। কর্ণ দুটাই অঙ্কন করতে হবে, এখানে দুটা কর্ণ দুটা পরস্পর জি বিন্দুতে ছেদ করে, এখানে বলে দেওয়া আছে বইতে। তাহলে দেখো কর্ণদ্বয় পরস্পর জি বিন্দুতে ছেদ করে, এটার নাম হচ্ছে আমার জি, এবং আয়তের কর্ণ হচ্ছে এখানে দেখো এখানে আয়তের কর্ণ দেওয়া আছে হচ্ছে 16 মিটার, অর্থাৎ আমরা জানি আয়তের কর্ণ দুটাই সমান হয়, তাহলে এই এসি কর্ণটা আমি 16 মিটার, বিডি কর্ণটাও কিন্তু সেম 16 মিটারই হবে। তাহলে এখন আমরা একটু চিত্র অঙ্কন করলাম, আমরা এবার একটু লিখে নিচ্ছি ABCD আয়তক্ষেত্রের AB সমান হচ্ছে 10 মিটার, কর্ণ এসি সমান বিডি সমান হচ্ছে 16 মিটার। আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান হয়। তাহলে এখন দেখো কর্ণদ্বয় আবার লিখি, এসি ও বিডি কর্ণদ্বয় পরস্পর পরস্পর জি বিন্দুতে ছেদ করে, জি বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো যেহেতু কর্ণ দুটা পরস্পর জি বিন্দুতে ছেদ করে, তাহলে এখানে আমরা লিখতে পারি সুতরাং এজি সমান বিজি সমান দেখো 16 ভাগ হচ্ছে 2 যদি করি তাহলে দেখো কাটলে হয় 8, অর্থাৎ 8 মিটার। অর্থাৎ এই এজিটাও আমার 8 মিটার এবং এপাশে বিজিটাও হচ্ছে 8 মিটার। এর কারণ কিন্তু হচ্ছে সামান্তরিকে, এর কারণ হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান হয়, যে কারণে আমরা এটাকে 2 দিয়ে ভাগ করলে আমরা অর্ধেক কর্ণের অর্ধেক পাবো, অর্থাৎ এজি এবং বিজি 8 মিটার 8 মিটার পেয়ে গেলাম। দেখো এখানে আমাদের ত্রিভুজ এজিবি অর্থাৎ এই যে এজিবি এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে বলেছে। আমরা এখন এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। যেহেতু এই ত্রিভুজের এজিবি ত্রিভুজের এজি এবং বিজি বাহু দুইটা সমান, দুইটা বাহু সমান, তাহলে আমরা এটাকে বলতে পারি এজিবি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা করতে এজিবি ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে পারবো। তাহলে এখানে আমরা আগে ধরে নিচ্ছি, ধরি এ অর্থাৎ সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এ সমান হচ্ছে 8 মিটার এবং ভূমি বি হচ্ছে 10 মিটার। তাহলে আমি এখন সূত্রটা দিব। সুতরাং ত্রিভুজ এজিবি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by 4 root over 4 square minus B square. এবার আমি মানগুলো বসিয়ে দেবো এখানে। দেখো এ হচ্ছে আমার 8 মিটার এবং বি হচ্ছে 10 মিটার, তাহলে আমি বসিয়ে দিচ্ছি বির মান হচ্ছে 10 বাই 4, 4 এর মান হচ্ছে আমার এখানে 8, অর্থাৎ 4 ইন্টু 8 স্কোয়ার মাইনাস বির মান হচ্ছে 10 স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে দেখো এখানে 10/4, এখানে যদি আমরা একটু করি 4 ইন্টু 8 কি স্কোয়ার করলে হয় 64, বিয়োগ হচ্ছে 10 কি স্কোয়ার করলে হয় 100, সমান 10 বাই হচ্ছে 4 রুট ওভার। দেখো এটা 64কে 4 দিয়ে গুণ করলে হয় 56, 64কে 4 দিয়ে গুণ করলে হয় 256, বিয়োগ হচ্ছে 100, অর্থাৎ 4 রুট ওভার। এখান থেকে যদি আমি 100 বিয়োগ করে দেই তাহলে হয় হচ্ছে 156, 10/4। দেখো 156কে আমরা রুট করব, ক্যালকুলেটর দিয়ে আমি দেখে দিচ্ছি। রুট হচ্ছে 156 করলে হয় 12.4। আমি যেহেতু দুই ঘর পর নেব দশমিকের পরে, যেহেতু 8 আসছে, 8-এর পরে সংখ্যাটা 9, তাই 8-এর সাথে 1 যোগ করে দেব 9। ক্ষেত্রফলের একক বর্গমিটার, এখানে বর্গমিটারের পরিবর্তে আমি মিটার স্কোয়ার লিখে দিলাম। দেখো এখন আমি এই যে উপরে এই 10 দিয়ে এটাকে গুণ করব, 10 গুণন হচ্ছে 12.49 করলে হচ্ছে আমার 124.9, অর্থাৎ 124.9 এবং নিচে হচ্ছে 4। এখন এই যে ভাগফলটা, এই ভাগফলটাকে আবার ভাগ দিব 4 দিয়ে, 4 দিয়ে ভাগ করলে হয় 31.225, এটাকে ভাগ করলে হয় 31.225 মিটার স্কোয়ার, 31.225 metre square. তাহলে দেখো আমাদের যে চিত্র, এই যে AGB ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা পেয়ে গেলাম। এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 31.225 বর্গ মিটার। এবং দেখো আমাদের কিন্তু এখানে এই যে ত্রিভুজ AGB এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, আমরা কিন্তু সেই ক্ষেত্রফলটা বের করে ফেলেছি। এই যে এখানে দেখো ক্ষেত্রফলটা আমরা বের করে ফেলেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং AGB ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে আমার 31.225 বর্গ মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।